শীত কিন্তু প্রায় একটু একটু পড়েছে, তো শীতের মরশুমে নতুন সবজি দিয়ে মাছের ঝোল খেতে ভালোই লাগে কিন্তু। আজ তাই নতুন সবজি দিয়ে করে নিয়েছিলাম মাছের ঝোল। বেগুন নিয়েছিলাম, বেগুনটা পোকা থাকায় ওটাকে বাদ দিয়ে দিয়েছি। তো প্রথমে আমি এখানে ফুলকপি কেটে নিয়েছি, তারপরে আলুটাকে ছাড়িয়ে ভালো করে কেটে নিয়েছি। আলু কাটা হয়ে গেলে কেটে নেব আমি শিমগুলি। শিম যেহেতু নতুন একদম আর একদম কচি কচি, মানে ছোট্ট শিম, তাই শুধু পিছনটা আর মাথাটা কেটে ফেলে দিলেই শিম কাটাটাও কিন্তু হয়ে যাবে। তো সব শিমগুলো ফ্রেশ সুন্দর ছিল, ওই জন্য আমি একটু বেশি করেই শিম নিয়েছিলাম। তো সবজি দিয়ে মাছের ঝোল করবো বলে সবজিগুলি কাটা হয়ে গেছে। এখানে আমি কেটে নিয়েছিলাম কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর টমেটো। এইগুলি কাটা হয়ে গেলে সঙ্গে নিয়ে নিয়েছিলাম কয়েকটা রসুন। রসুনের কোয়াগুলো একটু থেতে নিতে হবে। এখানে আমি কড়াই বসিয়েছি, সর্ষের তেল নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি মাছগুলিকে বেশ ভালো করে ভেজে নেব। মাছগুলি ছিল পার্শে মাছ, একদম টাটকা আর ফ্রেশ মাছ ছিল বলে আমি পার্শে মাছ দিয়ে করেছিলাম। তো মাছগুলিকে একদম কড়া কড়া করে ভেজে তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে আবার আমি ভেজে নেব এখানে ফুলকপিটা। ফুলকপিটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। ওই তেলে এখন আমি ভেজে নেব শিমটা। শিমটা দিয়ে দিয়েছি, দিয়ে আবারও ভালো করে এটাকে ভেজে নেব। অল্প একটু লবণ ছড়িয়ে দিলাম শিমের মধ্যে, দিয়ে এখন আমি শিমগুলিকে বেশ এপিট ওপিট করে হালকা হালকা করে ভেজে নিলাম। তো এখন আমার শিম ভাজা হয়ে গেছে, শিমগুলি তুলে নিলাম। নিয়ে ওই তেলের মধ্যে আমি এখন দিয়ে দিলাম ফোড়ন কালো জিরে আর পেঁয়াজটা দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে নিলাম। ওর মধ্যে আবার দিয়ে দিলাম ওই রসুন থেতোটা, দিয়ে একটু হালকা নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দেবো আমি এখানে কেটে রাখা আলুটা। আলুটা দিয়ে এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণটা। পুরোপুরি রান্নায় যতটুকুনি লবণ লাগবে দিয়ে দিতে হবে স্বাদ মতো। কিছুক্ষণ ঢেকে দিতে হবে। তারপর কিছুক্ষণ পরে ঢাকনাটা খুললাম, খুলে একটু ভালো করে নেড়ে চেড়ে টমেটো কুচিটা দিয়ে দিলাম। টমেটো কুচিটা দিয়ে একটু নেড়ে চেড়ে পরিমাণ মতো হলুদটা দিয়ে দিলাম। হলুদটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এবারে দিয়ে দিলাম আমি এখানে কাঁচা লঙ্কার পেস্ট। ঝাল বুঝে কাঁচা লঙ্কাটা দিতে হবে, এমনি দেওয়ার জন্য আমি কিছুটা কাঁচা লঙ্কা কেটেছিলাম, মানে তিনখানা মতো। আর এখানে ঝাল বুঝে আমি এখানে কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে চিড়ে রাখা কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। দিয়ে হালকা নেড়ে চেড়ে নিয়ে এখানে ফুলকপি আর শিমটা দিয়ে দিলাম। এখন কিন্তু আলুটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে। একটু নেড়ে চেড়ে সব মশলার সঙ্গে সবজিগুলো মিশিয়ে নিয়ে গরম ফুটন্ত জল দিয়ে দিয়েছি, দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পরে ঢাকনা খুললাম, দেখতেই পাচ্ছেন কি সুন্দর লাগছে না নতুন সবজি দিয়ে মাছের ঝোল, আর স্মেলটা একদম অন্যরকম। ঝোলটা বেশ ভালো করে ফুটলে এখন মাছগুলি দিয়ে দেবো, দিয়ে ঢেকে দেবো। এদিকে আমি একটু জিরে বেটে নিচ্ছিলাম, জিরেটা একটু শুকনো খোলায় নেড়ে নিয়েছিলাম, নিয়ে বেটেছিলাম। স্মেলটা খুব সুন্দর হয়, কাঁচা জিরে এখানে দেবেন না। জিরে আমার বাটা কমপ্লিট হয়ে গেছে। এখানে দেখতেই পাচ্ছেন অনেকটা ঝোল শুকিয়ে শুকিয়ে এসছে। এখন আমি জিরেটা দিয়ে দেবো। জিরেটা দিয়ে বেশ অনেকটা সময় ধরে আরও ফুটাতে হবে ভালো করে, মানে জিরে স্মেলটা যতক্ষণ পুরো সবজির মধ্যে মাছের মধ্যে চলে যাবে ততক্ষণ একটু ফুটিয়ে নিতে হবে। কি সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছেন, এত সুন্দর একটা স্মেল বেরাচ্ছিল। শীতের সবজি বলে কথা, গরম গরম ভাতের সঙ্গে কিন্তু অসাধারণ লাগে। আমি এখানে গরম গরম ভাতের সঙ্গে রেসিপিটি রেডি করে নিয়েছি, আপনারাও একবার ট্রাই করবেন। কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। টাটা।